ও তো আমরা আরো আগে মাল নিয়েছি তিন চারবার।
দর্শক, আমরা দেখছি এখানে কিছু গরু আছে, আর এই গরুগুলো হচ্ছে রনি কিনেছে। রনি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তাহলে অবশেষে রাতের বেলা,
অবশেষে রাতের বেলা বলতে কি,
তোমার তো সকালে লোড দেওয়ার কথা ছিল।
ওনারা আসে সকালে, সকাল দশটার দিকে ওনারা খাওয়াইছে গরু, খাওয়াই সন্ধ্যা ছটার দিকে ওনারা ওজন দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, সন্ধ্যা ছয়টা,
হ্যাঁ, এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় আট ঘন্টা পর হ্যাঁ ওনারা খাওয়াইছে।
আট ঘন্টা পর ওজন দিচ্ছে।
চারটা ভাই আসছে, আসে সন্ধ্যা ছটার দিকে ওজন দিয়ে এই এখন সাতটা সাতটার দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাতটার দিকে যাচ্ছে। তো এই যে গরুটা দেখছি, এটা কতটুকু ওজন হয়েছে?
এটা চারশো ছাপ্পান্ন কেজি, ছাপ্পান্ন কেজি, চারশো ছাপ্পান্ন কেজি হয়েছে।
চারশো ছাপ্পান্ন কেজি। কত টাকা লাইফ ওয়েট? কত টাকা লাইফ ওয়েট দিচ্ছ?
তিনশো ষাট, তিনশো ষাট টাকা এনাদেরকে দিচ্ছি।
তিনশো ষাট। হ্যাঁ
আমাকে আমার চট্টগ্রামের ভাই বলছিল তিনশো ষাট টাকা দিতে চাইছিল, বুঝছেন?
হ্যাঁ,
আমি তো দিই নাই আর কি।
আচ্ছা,
মানে ওরা পনেরো ষোলো টাকা ছিল তো এক গাড়ি, আমি মনে করলাম দাম মনে হয় বেশি হবে, কিন্তু গত শনিবারে একটু দামটা পাইছি কোথায়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গত শনিবারে পড়তে পাইছো।
ওই জন্য দিছি আর কি।
আচ্ছা, চারশো ষাট কেজি এটা নাকি?
চারশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। তাহলে কতটুকু মাংস ধরতেছো তুমি এটার পার্সেন্টেজ?
তাহলে আপনার মাংস হবে ধরেন চারশো কেজি যদি ধরি, বুঝছেন?
হুম
কারণ ওনাদের যে যেভাবে দিবে, ওনারা গুড্ডা চর্বিটা কাটে নেবে, গুড্ডাটা কাটে নেবে, সেটটা দিবে না।
হুম হুম
ধরেন উনি চার ইন্টু বাহান্ন পার্সেন্ট হয়, আর ছাপ্পান্নতে ধরেন অর্ধেক
হুম হুম
সাত আঠাশ কেজি,
হুম
দুশো ছত্রিশ কেজি মাংস হবে।
দুশো ছত্রিশ কেজি।
ছত্রিশ কেজি, চার কেজি কম ছয় মন, ছয় মন।
তাহলে তাহলে চার কেজি কম ছয় মণ এই গরুটা।
হ্যাঁ,
এটা হচ্ছে একবারে মানে স্কেলের হিসাবে।
স্কেলে বলতে কি, স্কেলের হিসাব না, দোকান দোকানের হিসাবে হলে বেশি হইতো।
আচ্ছা,
মানে ওনাদের যে গরুটা ওনারা ক্যান্টনমেন্টের মতনই দিবে কোম্পানিকে, কোয়ালিটি কোম্পানিকে, সেই হিসেবে ধরলাম।
হ্যাঁ, আচ্ছা,
মানে আমি একান্ন বাহান্ন একান্ন বাহান্ন পার্সেন্ট করে ধরলাম।
একান্ন বান্ন পার্সেন্ট
এইগুলো গরু এমনিতে পঁচান্ন পঁচপান্ন পার্সেন্ট করে আসে, যেহেতু ওনাদের গোছ দিচ্ছে বেশি চলে আসলে ওনাদের ভালো।
আসে, আবার অনেক সময় বেশিও চলে আসে। হ্যাঁ,
দুশো ছত্রিশ কেজি আসবে ওনাদের বিক্রি করে সাতশো পঁচানব্বই করে,
সাতশো পঁচানব্বই টাকা বিক্রি করবে।
জি বিক্রি করে।
আচ্ছা, মাংস।
হ্যাঁ, সেটটা ওরা দিবে না, সেটটা কোম্পানি নেবে।
আচ্ছা, কোম্পানি নেবে।
তাহলে ওনার দাম লাগছে এক লাখ সাতাশি হাজার ছয়শো বিশ।
আর তোমার কেনা ছিল কত?
আমার কেনা ছিল মানে ওনার ওনার গরুটার দাম পাবে এক লাখ সাতাশি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ সাথে
আমার কাছে কিনে নিল ধরেন এক লাখ ছেষট্টি হাজার টাকায়, ছেষট্টি হাজার টাকা আমার কাছে কিনলো, দু হাজার গাড়ি ভাড়া, ওনার বিশ হাজার টাকা থাকবে।
এক লাখ ছেষট্টি হাজার টাকা। আবার গাড়ি ভাড়া আছে। আচ্ছা, হ্যাঁ,
ওনার ছটা গরু দিছি না, ছটা গরু ওনার আশি হাজার টাকা থাকবে এবার।
আশা করা যায়
হ্যাঁ, এগুলো সব ভালো গরু দিছি তো, আশা করা যায় না। তো ওর গরুই বলতেছি যেটা হবে, গরু যদি ভাঙ্গা হয়তো এই যে এই গরুটা ধরেন পঞ্চাশ পার্সেন্ট মাংস হবে, পঞ্চাশ পার্সেন্ট।
হবে। আচ্ছা, তারপরে এই যে এই যে গরুটা কত পার্সেন্ট? পঞ্চাশ।
জি, এটা গরু পঞ্চাশ পার্সেন্ট মাংস হবে।
বেশি হবে না?
না, এটা আপনার তিনশো আশি কেজি আছে তো, তিনশো আশি কেজি আছে, এটা একশো নব্বই কেজি মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ, একশো নব্বই কেজি মাংস হবে।
ধরুন চার মণ তিরিশ তিরিশ কেজি, একশো নব্বই কেজি মাংস হলো, তাহলে এক লাখ একান্ন দাম লাগতেছে।
হুম, চার মণ তিরিশ কেজি। আর তুমি তুমি তোমার কাছে নিচে কত?
তিনশো আশি ইন্টু তিনশো ষাট এক লাখ ছত্রিশ। ধরেন চল্লিশ পল্লিশ দশ থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি হিসাব করে দিলাম না আশি হাজার টাকা, সেটা বলতে আল্লাহর মধ্যে থাকলে থাকবে।
থাকবে।
কেন ওগুলো সব টাইট গরু তো দেখেন, ফিট ফিটিং করে দিচ্ছি, সব বস্তায় ভরে দিচ্ছি,
টাইট গরু, ফিটিং গরু। আচ্ছা, তারপরে
এটা বস্তায় ভরে দিচ্ছি।
এইখানে একটা
চারশো তেরো কেজি
চারশো তেরো কেজি।
লম্বা ফুল আছে।
হুম,
এগুলো গরু মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট করে ধরতে হবে।
পঞ্চাশ পার্সেন্ট করে ধরতে হবে। চারশো তেরো কেজি। আর বাকিগুলো কোথায়?
বাকিগুলো তো আছে, আছে দেখাচ্ছি আপনার।
ও অন্ধকার তো,
এই এখানে আপনার আলোটা দিলে আলো হয়ে যাবে।
আলোটা দিলে আমার আলোটা হয়ে যাবে, খালি চোখগুলো জল জল করতেছে।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা কিন্তু খানদানি গরু, খানদানি গরু, এ বিশাল লম্বা।
এটা খানদানি গরু, এটা তো পালারও পালার জন্য ভালো হইতো।
না, এটা মাংস ফুল যেমন ছোট, মাংস ফুল আছে।
হ্যাঁ, মাংস তো ফুল আছে।
এটা দেখেন চামড়াটা পাতলা আছে, থাপা থাপা মাংস, থাপা থাপা মাংস।
হ্যাঁ, থাপা থাপা মাংস।
দেখেন না পাতাটা দেখেন না, দেখেন এই মাংস
এই আবার লাগবে।
দেখছেন, মাংসটা দেখেন, মাংস কি দেখেন, মাংস কি দেখছেন।
হুম হুম,
এটা চারশো চারশো তেষট্টি কেজি হয়েছে, তেষট্টি কেজি।
চারশো তেষট্টি কেজি।
এটা মোটামুটি ধরুন চার মণ পার হবে, এই ছয় মণ পার হবে মাংসটা, ছয় মণ পার হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, পার হয়ে যাবে।
এগুলো কোনো লাভ হবে। এটা তিনশো ছিয়াশি, তিনশো ছিয়াশি কেজি হয়েছে, ছিয়াশি কেজি।
আচ্ছা, তারপরে এটা তিনশো ছিয়াশি কেজি
হ্যাঁ
লাইফ ওয়েটটা তিনশো ছিয়াশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এটা একটু গরুটা তো বড় ছিল, ওজনটা কম আসলো কেন?
এগুলো বললাম না, আমার বাড়িতে তো এই গরুটা চারশো কেজি হয়েছিল, এই গরুটা চারশো কেজি হয়েছিল বাসায় গতকালকে হাট থেকে আনার পর।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু গরু তো খায় না, হাট থেকে আনার পর তো গরু খায় না।
হ্যাঁ না,
ছয়টা গরু ছয় বাড়ি থেকে আসছে, ছয় রকম খাবার খাই আসছে।
আচ্ছা, হ্যাঁ
আমি তো খাওয়াইছি একরকম, ছয়টা গরুর মধ্যে দুটা রকম, দুটা গরু খাবার ম্যাচিং ম্যাচিং হয়েছে, চারটা গরু খাবার ম্যাচিং হয় নাই, ওই জন্য কাঁচামাল কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
হ্যাঁ, এটা যেরকম পাঁচশো পাঁচ কেজি পাইছিলাম, আশেপাশে চারশো ছিয়ানব্বই কেজি, নয় কেজি কম পাইছি।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু গরু দেখছেন, এটা গরু এটা গরু পঞ্চাশ পার্সেন্ট ধরলেও বিশ হাজার টাকা লাভ হয়, আর যদি কি পঁচপান্ন পার্সেন্ট ধরি তাও অনেক অনেক টাকা লাভ হবে।
গরু মাশাল্লাহ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, মাংসগুলো নেই।
মাংসগুলো নিয়ে আছে, মাংসগুলো নেই। আর ওরা ভাইদের রিজিকে ছিল, আমারও রিজিকে ছিল, আমি কিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো গরু যে স্কেলে দিচ্ছি, মানে এটা অনেক বিশাল, মানে বিশেষ করে এই রেটে তিনশো ষাট টাকা রেটে পাওয়া যায় না।
অনেক বিশাল।
বাজারটা খারাপ ছিল বলে দিচ্ছি।
তাহলে এটা এটা কতটুকু হয়েছে বললা?
চার কেজি পাঁচশো কেজি হয়েছে, চার কেজি চারশো চারশো ছিয়ানব্বই হয়েছে, বুঝছেন?
চার কেজি কম পাঁচশো, চারশো, চারশো ছিয়ানব্বই।
হ্যাঁ, এটা পাঁচশো পাঁচ কেজি ছিল গতকালকে।
হুম হুম
আমি তো ওনাকে বল আসতে বলছিলাম, ওনারা আসতে পারে নাই, সকালে আসছে।
হুম কালকে মাপে দিলে তো তাহলে মোটামুটি
কালকে লাভ মাপে দিলে ধরেন ছটা গরু আছে না, ছটা গরুতে মোটামুটি চল্লিশ কেজি বেশি হইতো বা পঞ্চাশ কেজি বেশি হইলো, মানে আমার পনেরো ষোলো হাজার টাকা বাড়তে হইতো আরো।
হ্যাঁ হ্যাঁ পনেরো ষোলো হাজার টাকা বাড়তি হতো।
জি,
তাহলে এই হচ্ছে তোমার গরু টোটাল।
আপাতত ছটা গরু যাচ্ছে, আরও গরু যাবে ধরেন মঙ্গলবারে বা আগামীকালকে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা
আগামীকালকে চট্টগ্রামে যেতে পারে, মঙ্গলবারে যাবে ধরেন গাজীপুরে,
হ্যাঁ
গাজীপুরে ওরা স্কেলে যাবে, ওরা এই এই গরু যাবে, পাড়ার গরুটা যাবে।
স্কুলে আচ্ছা
আর একটা ভাইসের কথা ছিল আজকে, গাড়িতে ওঠার কথা ছিল, টিকিট কাটছে, বাড়িতে সমস্যা, উনি এখন বৃহস্পতিবারে আসবে।
হুম হুম হুম
মানে মোটামুটি আল্লাহর রহমতে দর্শকদের দোয়াতে অনেক অর্ডার আছে, কিন্তু সীমিত রেটে দিচ্ছি বলে অর্ডারটা প্রচুর প্রচুর পাচ্ছি।
হুম অনেক অর্ডার আছে।
মানে শারীরিক শারীরিকভাবে এখন ধকল যাচ্ছে বেশি, ঘুম হ্যাঁ ঘুম কম হচ্ছে আর কি, শারীরিকভাবে ধকল যাচ্ছে বেশি।
হুম শারীরিক কম কম। তো ঠিক আছে, রেট কি এই থাকবে না বাড়বে?
রেট বলতে কি, আমি তো আমাকে ষাট টাকা রেট দিতে চাইছিল, আমি বললাম না চট্টগ্রামের রিজভি ভাই, উনি ক্যান্টনমেন্টে দেয়, রাঙ্গামাটি, আপনার খাগড়াছড়ি আর চট্টগ্রাম ক্যান্টনমেন্ট, তিনটা ক্যান্টনমেন্টে মাল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম রনি ভাই আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি মাল কেনেন শুক্রবার শনিবার।
হ্যাঁ
আর আমি বললাম যে ভাই আমি শুক্রবার বাজারটা দিই, শুক্রবার দেখি কোনো গরু নাই, আমি যখন ওনাকে ফোন টোন দিই নাই।
হ্যাঁ আচ্ছা
পরে মানে এই আমার জাকারিয়া ভাই ওরা বগুড়া, ওনারা ওই কোম্পানির মাল দেয়, উনি বললাম আমাকে পাঁচ ছটা মাল কিনে দেন কাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ইনাদেরকে দেখি মাল আছে, দেন ইনাদেরকে দিলাম।
আচ্ছা
মানে রেটটা বলতে কি সত্তর টাকা হলে ভালো হয়, এই রেটটা তিনশো সত্তর টাকা হলে তাহলে অর্ডারটা নেওয়া যায়, আর তিনশো ষাট টাকা হলে ভয় লাগে আর কি।
সত্তর টাকা। আচ্ছা ভয় লাগে,
না এই এইগুলো গরু তো পাওয়া যায় না বাপ।
পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না।
এগুলা গরু, এগুলোটা আমি পঁচাশি হাজার টাকা করেছিলাম খোঁচাবাড়িতে মঙ্গলবারে, আমাকে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি গরুটা আমি পঁচাত্তর হাজার টাকা কিনছি, এক লাখ চুয়াত্তর হাজার টাকা কিনছি ধরেন, আমার দাম লাগলো সাতাত্তর হাজার টাকা, আমার লাভ হয় নাই তো, আমারই তো তত লাভ হবে না, সেটা আরও ধরেন চোদ্দো পনেরো হাজার টাকা লাভ হবে।
কালকে হ্যাঁ সাতাত্তর। আচ্ছা আচ্ছা
কিন্তু ধরেন শনিবারে আনছি, আজকে চলে যাচ্ছে, আর সবাইকে দিয়ে টিয়ে চোদ্দো পনেরো হাজার টাকা থাকে, ওটা তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না অনেক আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 ওইটাই আলহামদুলিল্লাহ।
এটা এক লাখ চল্লিশের কাজ করে।
ঠিক। আচ্ছা নাম্বারটা গো।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে বগুড়ায়, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম লাইফ ওয়েটে।
বগুড়া যাচ্ছে, এই বেশি কথা কয় সবাই।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।